জেনেছি শুনেছি তারপর রোস্ট করেছি। হ্যালো গাইজ, আমি হ্যারি, তোমাদের হয়ে যাচ্ছে দেরি, তাহলে চলো এবার ভিডিওটা শুরু করি।
গাইস, আজকে আমার বাবার মুদিখানা দোকান দেখে,
আমার বাবা একজন মুরগির মাংস বিক্রেতা।
কারণ আমার দুই বাবা মানে একসাথে রয়েছে, একসাথে চা বিক্রি করে ওরা।
ভাই তোর কতগুলো বাবা? এক দেখেছি শ্রাবন্তীর ছেলের অনেকগুলো বাবা, তোরও দেখলাম অনেকগুলো বাবা।
ইস, এতদিন আমি এটা ব্যবহার করতাম, কিন্তু আজকে আমি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি, কারণ আজকে ফায়ার চলে এসেছে। ফায়ার, ফায়ার কোম্পানি this is, এটাতে খালি ফায়ার হবে, ফায়ার গাইস।
ও দাদা আগে ওইটা ব্যবহার করতো, এখন ফায়ার চলে এসেছে, ফায়ার, তাই দাদা এখন ফায়ার ব্যবহার করে।
ফায়ার চলে এসেছে, ফায়ার, ফায়ার।
তাহলে দাদা ফায়ারের ভিডিওটা আমরা কবে দেখবো?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ভাই লোক, দাদা হচ্ছে ফায়ারের অ্যাড দিচ্ছে। আচ্ছা দাদা, তোমার কি লজ্জা বলে কিছু আছে? তাহলে তো তুমি ফায়ার
কে ফায়ার চলে এসেছে, ফায়ার, ফায়ার,
ফায়ার, ফায়ার, ফায়ার। আর এইদিকে দেখো, এই মাল নাকি ভারতে সোনা জিতে এনেছে।
এখন রয়েছে সেই বিশ্ববিখ্যাত মিমিক্রি আর্টিস্ট যে ভারতের হয়ে সোনা জিতে এনেছিল।
বলো,
তুমি এরকম করছো কেন সত্যি আমার এখন।
এ সোনা আনবে, এ সোনা, এ তামাও আনতে পারবে না ভারতের জন্য জিতে, এবার মিমিক্রি আর্টিস্ট।
এই যে বিশ্ববিখ্যাত জিমন্যাস্টিক ম্যান যে গোল্ড জিতে এনেছিল আমাদের ভারতের হয়ে, আজকে সেই ছেলেটার পাশেই আমরা আছি। তোমরা দেখতে পাবে এখনই সে জিমন্যাস্টিক করে দেখাবে।
কোথা থেকে একটা মাল ধরে নিয়ে এসছে, ব্যাঙের মতো ডিগবাজি খাচ্ছে আর বলছে এনেকে আবার জিমন্যাস্টিক করেছে, ভারতে নাকি সোনা নিয়ে এসছে, সোনা। পাগলা চোদা পেয়েছিস লোককে?
মেন বিষয়টা নিয়ে কথা হচ্ছিল।
আরে দাদা, কি সব ভুলভাল ভিডিও বানাচ্ছে, কার কি পড়ে মাথায় পড়ে কিংবা হাতে নিয়ে কি সব ভিডিও বানাচ্ছ। আরে দাদা, তোমার পাড়া প্রতিবেশীর লোকজন তো দেখে, কি ভাববে তোমাকে, কি সব ভিডিও বানাচ্ছ। ভাই একে কেউ রাঁচিতে দিয়ে আয়, এই মালটাকে এখানে না রেখে লাভ নেই, এ পুরো পাগল হয়ে গেছে, একে দিয়ে আয় রাঁচিতে। শোন পাগলা চোদা, এইসব ভিডিও বানাস না, এইসব ভিডিও না ছোট বড় সবাই দেখে, ঠিক আছে? এইসব ভিডিও বানাস না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
Love you condom.
কোনো মানুষ কন্ডম খায়? গ্রামবাসীরা, তোমাদের একটা কথা বলি, এই দীপঙ্কর দার কাছ থেকে তোমরা 50 হাত দূরে থাকবে, নয়তো না ছোঁয়াচে রোগে মরবে।
ভিডিওটা করতে চাইছিলাম না, ছেলেটা অনেক রিকোয়েস্ট করেছে, তাই আমি ভিডিওটা করলাম।
গ্রুপে দীপঙ্কর দাকে আমি প্রথম।
ভাই তাহলে শোন একটা কথা বলি, এক কাজ কর, ওই তোর ওই দীপঙ্কর দাকে একটা গাছের তলায় বসা, বসিয়ে ফুল বেলপাতা সবকিছু দিয়ে ওকে পুজো কর। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আর হ্যাঁ, পেজটাকে অবশ্যই করে ফলো করে দিও।